নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম স্পেশাল নারকেল, কাজু আর চিনির দারুণ মেলবন্ধনে তৈরি এক অসাধারণ হোমমেড মিষ্টি রেসিপি। একবার মুখে দিলে গলে যাবে আর গন্ধে পুরো ঘর ভরে উঠবে মিষ্টি অনুভূতিতে। এই রেসিপিটা একদম সিম্পল কিন্তু টেস্টে একদম প্রিমিয়াম। নারকেলের নরম টেক্সচার, কাজু রিচ ফ্লেভার আর চিনির হালকা মিষ্টতা, এই তিনে মিলে তৈরি হয় এক দারুণ ট্রেডিশনাল সুইটস, যা খেলে মনে হবে যেন ছোটোবেলা সেই ঘরোয়া মিষ্টির স্বাদ ফিরে এসেছে। তো চলুন আজকের এই ভিডিওতে দেখে নেই কিভাবে অল্প উপকরণে আর ভালোবাসা মিশিয়ে বানানো যায় এমন এক সুন্দর ঝলমলে মিষ্টি, যা দেখতে যেমন মনোমুগ্ধকর খেতেও তেমন একেবারে পারফেক্ট। তাহলে চলুন শুরু করি আজকের এই মিষ্টি মুহূর্তের গল্প। প্রথমে আমি নিয়েছি একটা গ্রাইন্ডার জার, তার মধ্যে দিয়ে দিলাম দু কাপ শুকনো নারকেল কোরানো, সাথে দিলাম দশ থেকে বারোটা কাজু আর চার থেকে পাঁচ চামচ দুধের গুঁড়ো। এবার ঢাকনা লাগিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। একদম ফাইন পাউডার জাতীয় মিশ্রণ তৈরি হবে, যেখানে নারকেল আর কাজুর ঘ্রাণ একসাথে ছড়িয়ে দেবে দারুণ একটা সুগন্ধ। এটাই হবে আমাদের মিষ্টির বেস, একদম পারফেক্ট টেক্সচারে। এবার গ্যাসে বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি আর সাথে হাফ কাপ জল। এখন আমি ক্রমাগত নাড়তে থাকবো যাতে চিনি একদম সুন্দরভাবে গলে যায়। ধীরে ধীরে একটা হালকা ঘন শিরা তৈরি হবে। এখন দুটো আঙুল দিয়ে টেস্ট করে দেখব, যদি আঙুলের মাঝে হালকা একটা তার তৈরি হয় তাহলে বুঝে নেব শিরা একদম পারফেক্ট। এখন এই গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রাইন্ড করে রাখা নারকেল, কাজু আর মিল্ক পাউডারের মিশ্রণটা, সাথে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো, এতে মিষ্টির ঘ্রাণ আরও বাড়বে। এখন ভালোভাবে মিক্স করে নেব যতক্ষণ না পুরো মিশ্রণটা একদম ঘন হয়ে একসাথে আসছে। যখন কড়াই ছেড়ে দিতে শুরু করবে তখন বুঝে নেবে মিশ্রণ রেডি। এবার গ্যাস বন্ধ করে দেব আর নামিয়ে নেব এই সুগন্ধি মিশ্রণটা। এখন একটা প্লেট নিলাম, তাতে ভালো করে ঘি মেখে নিলাম যাতে মিশ্রণ লেগে না যায়। এবার ওই মিশ্রণটা ঢেলে দিয়ে সমান করে ছড়িয়ে দিলাম। এখন একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে রাখা কাজু, ছোট ছোট করে কেটে রাখা আলমন্ড আর চারমগজের টুকরো। এবার ওই মিশ্রণের একটুখানি অংশ নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হালকা সবুজ ফুড কালার, আর আরেকটা অংশে দিয়ে দিলাম সামান্য ইয়েলো ফুড কালার। দুটোই ভালো করে মিক্স করে নিলাম। এখন সবুজ মিশ্রণ থেকে ছোট ছোট গোল বল বানিয়ে নিচ্ছি আর হলুদ মিশ্রণ দিয়ে ছোট ছোট বাটির মতো শেপ তৈরি করব। এরপর প্রতিটা বাটির মধ্যে একটা করে সবুজ বল বসিয়ে মুখটা আলতো করে বন্ধ করে দেব। দেখতে লাগবে একদম ছোট ছোট রঙিন মিষ্টির মতো।
এক একটা যেন ফুলের কুড়ির মতো। সব তৈরি হয়ে গেলে প্রতিটা পিস কেটে নেব চার ভাগে। এইভাবে সবগুলো বানিয়ে নিলেই ফাইনাল লুক পাবেন। এখন একটা সুন্দর সাদা প্লেট নিলাম, তার উপরে রেখে দিলাম একটা তাজা সবুজ কলা পাতা, যা দেখতেই মিষ্টির সাজে একদম ঘরোয়া অথচ রাজকীয় ছোঁয়া এনে দেবে। এবার একে একে সেই রঙিন নারকেল কাজু মিষ্টিগুলো সুন্দরভাবে সাজিয়ে দিলাম প্লেটের উপর। প্রতিটা পিস যেন ছোট্ট ফুলের কুড়ির মতো, রঙে উজ্জ্বল, আকারে নিখুঁত আর গন্ধে অপূর্ব। দেখে তো মনেই হবে না ঘরে বানানো, একদম দোকানের মতো লুক। আরও ঝলমলে দেখানোর জন্য আমি উপরে হালকা সিলভার ওয়ার্ক লাগিয়ে দিলাম, যাতে মিষ্টির গায়ে পড়ে চিকচিকে রূপালি ঝিলিক। আপনারা চাইলে এই সিলভার ওয়ার্ক স্কিপও করতে পারেন, তাতে স্বাদে কোনো পরিবর্তন হবে না, শুধু সাজে একটু ঘরোয়া টাচ পাবে। এরপর প্লেটের পাশে দিলাম কয়েকটা ছোট ছোট গোলাপ ফুলের পাপড়ি, যাতে পুরো সার্ভিংটা দেখতেও একদম ফেস্টিভ মুডে চলে আসে। দেখুন কেমন রঙে রঙে ভরে উঠেছে পুরো প্লেটটা। মিষ্টির গন্ধ, রং আর স্বাদ যেন একসাথে গল্প বলছে ভালোবাসার। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। দেখা হবে পরের নতুন রেসিপি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের প্রিয়জনদের সাথে মিষ্টি মুহূর্তগুলো উপভোগ করুন।